ডিসাইড করেছি যে আমি বিজেপিতে জয়েন করবো, এইটুকু জানিয়ে রাখলাম। এবার জয়েন করার পর যেখানে তারা আমাকে দায়িত্ব দেবেন আমি সেই কাজগুলো করব।
যে তৃণমূল মানে দুর্নীতি, দুর্নীতি মানে তৃণমূল।
হ্যাঁ, আমি তাই মনে করি।
স্যার, একটা প্রশ্ন আছে।
স্যার, সন্দেশখালী নিয়ে আপনার মতামত, সন্দেশখালীতে কি চলছে এবং
Electoral bond sir, electoral bond কি আদতে দুর্নীতির একটা উপায় বলে মনে হয় আপনার?
ইলেকটোরাল বন্ড দুর্নীতির উপায় না হলেও সেখানে স্বচ্ছতার অভাব ছিল, যেটা আমাদের মহামান্য বিচারপতিরা সুপ্রিম কোর্টের সেটাকে ঠিক করে দিয়েছেন।
सर, ममता बनर्जी को लेके आपका ख्याल क्या है?
Mamata Banerjee
sir, সামনে
Mamata Banerjee yes, like other political political personalities, he is, she is also one political personality. What else? What else?
Sir, আপনার কি মনে হয় নিয়োগ দুর্নীতি মামলা যখন চলছিল আপনি যেভাবে রায়গুলো দিচ্ছিলেন, আপনি ছাড়ার পরে সেই রকম যারা ধরুন এখনো অনশন করছেন তারা কি সেই বিচারটা পাবেন যেটা আপনি যেভাবে
Sir
সেটা সেটা আমি সেটা আমি বলতে পারবো না, কারণ এখন যে বিচারপতিরা আছেন তারা তাদের মতো পদ্ধতিতে চলবেন।
ভরসা দিয়েছিলেন?
আমি তাদের পদ্ধতিতে চলছিলাম না, আমি একটা পদ্ধতিতে চলছিলাম যেটা সুপ্রিম কোর্ট অব্দি সুপ্রিম কোর্ট অব্দি সে যেটার মান্যতা পেয়েছে, সেটা কোনো।
স্যার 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 একটা প্রশ্ন,
হ্যাঁ বলুন, জাস্ট সব প্রশ্ন নেবো, সব প্রশ্ন
যখন আপনি স্যার যখন আপনি বিচারপতির আসনে রয়েছেন, সম্মানজনক একটা পদ, সেখানে দাঁড়িয়ে যে স্বচ্ছতার সঙ্গে আপনি বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করছিলেন, সেখানে এবার যখন কোনো একটা রাজনৈতিক দলে আপনি গেলেন, তখন সব দল তো স্বচ্ছতা নিয়ে চলবে না, সব দলেই কোনো না কোনো প্রবলেম সমস্যা থাকবে। আপনি কি সেইভাবেই প্রতিবাদ করতে পারবেন নাকি এটা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে গেলেন?
আপনি দেখুন, এটা এটার জন্য আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আমার কার্যক্রম দেখবেন, আমি বিজেপির নিশ্চয়ই বিজেপির পার্টি লাইন মেনেই চলবো, এবং বিজেপি তো বলে দিয়েছে জিরো টলারেন্স টু করাপশন।
Sir, আপনি কি নিজে কোনো ফিল্ড অফ ওয়ার্ক কিছু চেয়েছেন যেখানে আপনি কাজ করতে চান, যেই জায়গায়?
না, এখন এখনো চাইনি, কারণ এখনো আমি ফর্মালি বিজেপিতে যোগ দিইনি। ফর্মালি বিজেপিতে যোগ দেবো সম্ভবত সাত তারিখে, এবং তার আগে পর্যন্ত অবশ্যই আমি আমার যা ঠিক ডিসাইড করেছি সেটা জানিয়ে রাখলাম আপনাদের, কারণ এই প্রশ্নটা বহুদিন ধরেই হচ্ছে। আমি ডিসাইড করেছি যে আমি বিজেপিতে জয়েন করবো, এইটুকু জানিয়ে রাখলাম। এবার জয়েন করার পর যেখানে তারা আমাকে দায়িত্ব দেবেন আমি সেই কাজগুলো করব।
তো যদি আপনি কন্টেস্ট করেন কোনো পছন্দের লোকসভা কেন্দ্র আপনি দেবেন?
না না, আমি কন্টেস্টের প্রশ্ন এখানে আসছে না। এই কন্টেস্ট করবো কি করবো না সে প্রশ্ন সে প্রশ্নের উত্তর দেবেন বিজেপির উচ্চতর মহল, যারা ইলেকশন কমিটি আসেন তারা। হ্যাঁ বলুন। হ্যাঁ, তুমি জাস্ট জাস্ট মিনিট, এক সেকেন্ড। হ্যাঁ বলুন।
শুভেন্দু অধিকারীকে নারদ কাণ্ডে অভিযুক্ত মানে বলা হয়েছে এবং ভিডিওতে তাকে দেখা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম কথা, নারদকাণ্ড একটা চক্রান্ত। একটা লোক আছে তালপাতার সেপাই না সেনাপতি কি বলে ডাকে সব তৃণমূলের নেতারা তাকে, সে অ্যালকেমিস্ট বলে একটা কোম্পানি ছিল তার খুড় শ্বশুরের, তাকে দিয়ে এই পুরো কাণ্ডটা করেছিল। এটা একটা চক্রান্ত, এটা কোনো এটা কোনো ওই আপনার কি বলো ওটাকে, স্টিং অপারেশনই নয়, এটা ওই ভদ্রলোককে ইউজ করে একটা চক্রান্ত করা হয় বিভিন্ন লোককে। যখন সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল, তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম রটিয়ে দিতে, সেই জন্য এই কাজটা করা হয়েছিল। সুতরাং এটা এইটা কোনো দুর্নীতির সঙ্গে এর সংস্থান অনেক দূরে। আগে চক্রান্তের দিকটা দেখতে হবে যে কে চক্রান্তটা করেছিল, কেন চক্রান্ত করেছিল। এটি তো শুরু করেছে, অ্যালকেমিস্টের তদন্ত তো শুরু করেছে। হ্যাঁ,
স্যার, টিএমসি নেতাদেরও তো দেখা গেছিল সেই ভিডিওগুলোতে,
টিএমসি নেতাদেরই তো দেখা গেছিল, আর কাকে দেখা গেছিল?
রাইট? তো সেক্ষেত্রে কি তারাও ওই চক্রান্তের শিকার আপনি মনে করেন?
অবশ্যই অবশ্যই তারা চক্রান্তের শিকার। কেউ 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 সেই চক্রান্তের শিকার হয়ে এখনো গিয়ে ওই তালপাতার সেপাইকে সেনাপতি বলে ডাকছেন।
আপনি
কোন যুদ্ধ তিনি জিতেছেন আমি জানি না, সেনাপতি তো ঠিক আছে, দেখা যাক।
আপনি ইঙ্গিতপূর্ণভাবে যার কথা বললেন, তিনি যদি নির্বাচনী ময়দানে আপনার প্রতিদ্বন্দ্বিতায় দাঁড়ায়, আপনি লড়াই করবেন?
দাঁড়ালে দাঁড়াবেন, আমি কি ভয় পালিয়ে যাবো না? যদি আমাকে বিজেপি তার বিরুদ্ধে দাঁড় করায়, আমি কি ভয় পালিয়ে যাব?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঁড় করায়,
এবং আমি দেখিয়ে দেবো, এবং আমি দেখিয়ে দেবো তার দুর্বৃত্ত দলকে কিভাবে মোকাবিলা করতে হয়। তার একটা পরিষ্কার দুর্বৃত্ত দল আছে ডায়মন্ড হারবারে, তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবো।
আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায়,
স্যার, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি যে যেখান থেকে দাঁড়াবেন সেখান থেকে আপনাকে হারাবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে টিকিট পায় কিনা আগে দেখুন।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঁড়ান তাহলে কি করবেন?
হ্যাঁ, আরে কল্যাণ ঘোষ কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন নাকি? ওগুলোকে ছেড়ে? হ্যাঁ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের
করলে করুন না, আমার কোনো। হ্যাঁ
যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনাকে দাঁড় করানো হয়, আপনি
সঙ্গে যদি আপনার নির্বাচনী ময়দানে লড়াই
হ্যাঁ,
কি?
হয় তাহলে কি?
তাহলে একটা মিনিংফুল লড়াই হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি। কোন তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোনো সম্মান দিতে পারবো না।
কাকে বলছেন তালপাতার সেপাই?
Justice Ganguly,
বন্দ্যোপাধ্যায়
যাকে ওনারা সেনাপতি বলছেন, না, নাম বলবো না আমি।
নাম উল্লেখ করুন।
নাম আমি অনেক নাম, আমি কি আমি কি আমি কি এখানে কোনো আমি কি এখানে কোনো কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে এসেছি যে আমি তার নাম নেবো?
নাম নাম নিতে চাইছি ম্যাডাম, নাম নিতে চাইছি।
সেই নামটাকে আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলে মনে করি, আমি সেই নামটাই নেবো না।
Justice Ganguly, Justice Ganguly, what about on Narada Narada case? Can you speak on English or Hindi?
Yes, I have already said about Narada case. It was a conspiracy hatched by hatched by that Talpatar Sipai against the senior leaders of Trinamool Congress.
Also, Suvendu Adhikari, uh, they, on video, they can wrap one paper for, they can already, the video is telecast.
You find it out what was there inside the uh, wrapped paper, wrapped paper. Yes, what was wrapped? Just you have আপনি অনেক প্রশ্ন করেছেন।
স্যার, আমাদের রাজ্য আমাদের রাজ্য
হ্যাঁ, জাস্ট জাস্ট আমি উত্তর দেবো, উত্তর দেবো, আপনারা একাধিক প্রশ্ন করবেন না।
আমাদের রাজ্য এমন একটা রাজ্য যেখানে প্রায় সাতখানা ক্লাইমেট জোন।
হ্যাঁ,
আপনি আদালত থেকে জনতার আদালতে যাচ্ছেন, আপনি এতদিন আদেশ দিয়েছেন, মানুষের কথা শুনতে হবে এবার আপনাদেরকে। এই রাজ্য নিয়ে আপনার পরিকল্পনা কি? কারণ আপনি ব্যতিক্রমী, আপনি।
আপনি একটা আপনি একটা অত্যন্ত ভালো প্রশ্ন করেছেন। আমার মনে পড়ছে যে আমি একবার পশ্চিমবঙ্গের সাতটা অ্যাগ্রোক্লাইমেটিক জোন নিয়ে কথা বলেছিলাম।
পশ্চিমবঙ্গের সাতটা অ্যাগ্রোক্লাইমেটিক জোনে বিভিন্ন রকমের শস্য উৎপাদন করা যায়, ক্যাশ ক্রপস এবং অন্যান্য শস্য, তাদের প্রিজার্ভ করা এবং সেগুলোকে মার্কেটিং করা, প্রপার ব্যবস্থা করতে হবে। এই চালকলের মালিকদের মতো ব্যবস্থা করলে চলবে না। ব্যবস্থা যদি করা যায় তাহলে কৃষকরা উপকৃত হবেন এবং সবাই জানে যে কৃষি যদি উপকৃত হয় শিল্প উপকৃত হয় পাশাপাশি। এবার বলুন আপনি কি বলবেন?
Sir, what did your fellow
Just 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 minute. হ্যাঁ হ্যাঁ বলুন।
স্যার, আমার দুটো প্রশ্ন। একটা হলো যে আপনি রাজনীতিতে যখন জয়েন করছেন, এই মুহূর্তে রাজ্যের রাজনীতিটা নিয়ে আপনার অ্যাসেসমেন্ট কি?
হুম, এই মুহূর্তে রাজ্যের রাজনীতিতে তৃণমূল বলে যে দলটি আছে সেটা সম্পূর্ণ একটি দুষ্কৃতীদের দল। এটাকে কোনো পলিটিক্যাল পার্টি বলে আমি মনে করি না, এটা একটা যাত্রা পার্টি, পলিটিক্যাল পার্টি নয়। যাত্রা পার্টি যেমন বিবেক থাকে তাদের তেমন বিবেক আছে। একটা যাত্রা, আমি পলিটিক্যাল পার্টি বলে তৃণমূলকে মনেই করি না। তৃণমূল একটা যাত্রা পার্টি। তাদের যাত্রাপালার নাম হচ্ছে মামাটি মানুষ। তাদের এদের যেমন বিবেক বলে একটা চরিত্র থাকে প্রতিটা যাত্রায়, তাদের আছে। কেউ কেউ হঠাৎ বিবেকবান হয়ে ওঠেন। সেখানে যেমন ছোট লোকের চরিত্র থাকে, মধুমতালের চরিত্র থাকে, এরকম সব অনেক কিছু আছে সেই দলে।
দুর্নীতি?
আছেই তো, দুর্নীতিগ্রস্তই তো দল। দলটি সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত দিয়ে তৈরি। আর কিছু লোক যারা ভালো লোক আছেন, কিছু লোক নিশ্চয়ই ভালো লোক আছেন, যারা কিছু না বুঝে সেখানে ঢুকে পড়েছিলেন আর বেরোতে পারছেন না।